আমাদের আরও কিছু কটি রয়েছে যেগুলো একদম সর্বনিম্ন এবং লো প্রাইসে আমরা দিচ্ছি। এই শীতের শেষ মুহূর্তে আপনারা যারা আসবেন এদের জন্য আমাদের বিশেষ একটি অফার রয়েছে, সেটা হলো আমরা এই কটিগুলো মাত্র দিচ্ছি 550 টাকায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি মোহাম্মদ সারোয়ার হাসান আলমগীর বলতেছিলাম আস-সুন্নাহ শপিং সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম চমৎকার এবং খুবই সুন্দর ডিজাইনের কিছু কটি কালেকশন। এই শীতের শেষ মুহূর্তে আমাদেরও কোটির শেষ কালেকশন হিসাবে আপনাদের সামনে আজকে আমরা হাজির হয়েছি। আমরা বেশ কিছু কোটির কালেকশন আপনাদেরকে দেখাবো যেগুলো আমাদের সীমিত স্টকে মাল রয়েছে। আমরা এই মালগুলাতে আমাদের কাছে চারটা সাইজ পেয়ে যাবেন। এটা 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ হবে। আমাদের এটার আমরা সর্বোচ্চ ছাড় দিয়ে এবছর আমরা মালটা বিক্রি করতেছি। এখন আমাদের বর্তমান এটার প্রাইস পড়বে 1000 টাকা। আমি আরও কিছু মাল দেখাচ্ছি। এই মালটার প্রাইসও পড়বে 1100 টাকা। এই মালটার সাইজ হবে আপনার চারটা সাইজ হবে, এটার 38, 40, 42, 44 সাইজ হবে। এই মালটার প্রাইস পড়বে আমাদের 1400 টাকা। এটার সাইজ হবে চারটা, এটারও চারটা সাইজ হবে। এটার ভিতরে কয়েকটা কালার হবে, আমি দেখাচ্ছি আপনার একই কাপড়ের কয়েকটা কালারিং মাল দেখাবো। এটার একই প্রাইস পড়বে, এটাও পড়বে 1400 টাকা প্রাইস। এটার মূল্য হবে 1400 টাকা। এটার ভিতরে আরো কয়েকটা কালার আছে। আপনার কাপড়গুলো খুবই উন্নত মানের এবং খুবই সফট কাপড়ের ভিতরে আমাদের এই কোটিগুলো হবে। এটার ভিতরে আপনার সাইজ হবে আমাদের 38, 40, 42, 44, এই সাইজগুলো আপনারা মাল পেয়ে যাবেন। আমাদের এটার মূল্য পড়বে 1400 টাকা। আপনার আরো কিছু মাল দেখাবো যেগুলো আমাদের একটু কম প্রাইসের ভিতরে আমাদের কিছু মাল আসছে, যেগুলো এটা আমাদের এই মালটা হলো ছোটদের বাচ্চাদের নিয়ে শুরু করে সব কালার হবে। বাচ্চাদের সাইজটা হবে এটাতে একদম জিরো সাইজ থেকে নিয়ে শুরু করে একদম 44 পর্যন্ত হবে, সকল সাইজ হবে এটার। আর কিছু মাল আছে আমাদের কাছে যেগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট, ইন্ডিয়ান কালেকশন আমাদের কাছে আছে। এটাকে মুদি কালেকশন বলে। এই মুদি মালটা পড়বে, এটার দাম পড়বে 900 টাকা। এই মুদি মালার প্রাইস পড়বে 900 টাকা। এটারও সাইজ হবে চারটা, 38, 40, 42, 44। আরও কিছু মুদি মাল আছে, এই যে এইটারও হবে, এটার একই মাল হবে, একই দাম হবে আমাদের। এটারও দাম পড়বে 900 টাকা। এখানে আছে এই মালটার দাম পড়বে 900 টাকা আমাদের। এটারও সাইজ হবে চারটা। যারাই আপনারা আমাদের এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য আমাদের এখানে কিছু ডিসকাউন্ট দেওয়া হবে। যারা এই ভিডিও দেখে আমাদের কাছে আসবেন অবশ্যই আমরা এটার জন্য কিছু ডিসকাউন্ট দেওয়া হবে। আমাদের কাছে আরও কিছু লো প্রাইসের মাল আছে যেগুলো আপনাদের সামনে আমরা নিয়ে আসতেছি। এই মালগুলো আমাদের আরও কিছু প্রাইস কম হবে। এই মালগুলো আমরা বিক্রি করতেছি মাত্র 700 টাকা করে আপনি পাবেন। এই মালগুলো মাত্র 700 টাকায় আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলার সাইজ হবে 34 থেকে শুরু করে একদম 44 পর্যন্ত হবে। 34 থেকে শুরু করে 44 পর্যন্ত হবে আমাদের এই মালগুলা। এরপরে এটার ভিতরে অনেকগুলা কালার আছে। এই একটা কালার আছে দেখতেছেন আপনারা, এটারও একই প্রাইস হবে, একই দাম হবে এবং এটারও আপনার 34 থেকে শুরু করে একদম 44 পর্যন্ত কালার হবে, সাইজ হবে।
এই যে এটারও কালার একই হবে, আপনি দেখতেছেন এটারও খুব চমৎকার এবং খুবই সুন্দর সাইজ। এটারও আপনার 34 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ হবে। যারাই নিতে চান ভিডিওর কমেন্ট বক্সে আপনারা আপনার নাম ঠিকানা দিবেন, অবশ্যই আমরা আপনাদেরকে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমরা মাল পাঠাই থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে চান অবশ্যই আমরা মাল পাঠাইতে পারবো কুরিয়ারের মাধ্যমে। কুরিয়ার খরচ আপনার, অথবা আমাদের বাঞ্ছারামপুর পৌরসভার ভিতরে হলে খরচ কম হবে, পৌরসভার বাইরে হলে খরচ বেশি হবে। যারাই নিতে চান আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনারা জানাই দিবেন, অবশ্যই আপনাদের কাছে মাল পৌঁছে যাবে। আমাদের আরো কিছু কালেকশন আছে যেগুলো এই কালেকশনগুলো খুবই সুন্দর, আপনারা দেখতেছেন। এগুলোর ভিতরে অনেকগুলো সাইজ হবে, এগুলো আপনার 34 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ হবে। আমার কাছে আরো কিছু কালেকশন আছে, এই যে দেখতেছেন যে এখানেও কিছু কালেকশন আছে। এগুলার কাপড় সেম কোয়ালিটির, সেম ভালো হবে এবং খুবই সুন্দর দেখতেছেন। এগুলারও সাইজ হবে, সাইজ 34 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। আমাদের এই ভিডিও দেখে যারা আসবেন, আমাদের লোকেশনটা হলো মাতুরবাড়ির মোড়, বাঞ্ছারামপুর, বিবাড়িয়া। আমি লোকেশনটা আবারও বলতেছি, আমাদের লোকেশনটা হলো মাতুরবাড়ির মোড়, আস-সুন্নাহ শপিং সেন্টার, বাঞ্ছারামপুর, বিবাড়িয়া। আমাদের আরও কিছু কটি রয়েছে যেগুলো একদম সর্বনিম্ন এবং লো প্রাইসে আমরা দিচ্ছি এই শীতের শেষ মুহূর্তে। আপনারা যারা আসবেন এদের জন্য আমাদের বিশেষ একটি অফার রয়েছে, সেটা হলো আমরা এই কটিগুলো মাত্র দিচ্ছি 550 টাকায়। 550 টাকা একটা কটি পেয়ে যাবেন। এর চেয়ে আর কম মূল্যে আপনি মনে হয় যে কটি কখনো পাবেন না। খুবই চমৎকার হবে এই কটিগুলা, খুবই দেখতে খুবই ভালো, সুন্দর করা পাইপিং করা আছে। এই কটিগুলা মাত্র 550 টাকা। আমি এটার ভিতরে কয়েকটা কালার হবে, কালারগুলো আমি দেখাই দিচ্ছি আপনাকে। এই যে এই কালারটা, এটাও খুব সুন্দর একটা মাল যেটা আপনারা দেখতেছেন, এটা খুব গর্জিয়াস একটি কালার হয়। এটার ভিতরে আরেকটি কালার হয়, এই যে দেখেন এই একটা সুন্দর একটা মাল আছে এটার ভিতরে এই কালারটা হবে। এগুলা মাত্র 550 টাকা। শীতের শেষ মুহূর্তের শেষ অফার, আমাদের মাত্র 550 টাকা একটি কোটি পেয়ে যাচ্ছেন। আস-সুন্নাহ শপিং সেন্টারে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের সুন্নতি যত ধরনের প্রোডাক্ট হয় সব ধরনের প্রোডাক্ট আমাদের এই আস-সুন্নাহ শপিং সেন্টারে আপনারা পেয়ে যাবেন। যেমন আমাদের কাছে আছে সুন্নতি একটি খুবই সুন্দর একটি বুকরা আছে, যেগুলা 5 পাট 6 পাট সহ পুরা সেট আমাদের কাছে আছে। আপনার হাত পায়ের মোজা থেকে নিয়ে শুরু করে সুন্নতির যত ধরনের প্রোডাক্ট আছে আমাদের এখানে পেয়ে যাবেন। আমাদের আস-সুন্নাহ শপিং সেন্টারের সবচেয়ে সুন্দর এবং খুবই গর্জিয়াস মানের খুবই কিছু পাঞ্জাবির কালেকশন আছে। এখানে আপনারা খুবই সুন্দরভাবে দেখতেছেন যে পাঞ্জাবিরও কিছু কালেকশন রয়েছে এবং আমাদের সাথে আরও রয়েছে সুন্নতি কিছু প্রোডাক্টের যেগুলো আমাদের খুবই দরকার, নিত্য প্রয়োজনীয় হয়। যেমন আমাদের একটা খুশবু সুগন্ধি আমরা যারা ব্যবহার করি আমাদের এখানে সুগন্ধি পেয়ে যাবেন। এবং আমাদের সাথে আপনার আরেকটি সবচেয়ে বেশি আমাদের যেই প্রোডাক্টটা আমরা অনেকেই কেনার সময় অনেক দ্বিধাদ্বন্দ্বে থাকি যে এটা অরিজিনাল না ভেজাল নাকি ডুপ্লিকেট, এই সুন্দর একটি জিনিস আমাদের কাছে পেয়ে যাবেন চমৎকার এবং 100% গ্যারান্টি সহকারে আমরা দিতে পারতেছি। অরিজিনাল খাঁটি মধু, অরিজিনাল খাঁটি মধু পেয়ে যাবেন আপনি আস-সুন্নাহ শপিং সেন্টারে। সেটা আমাদের এখানে দুই ধরনের মধু হয়, একটা হলো সুন্দরবনের খাঁটি মধু, আরেকটা হলো আমাদের গ্রাম অঞ্চলের প্রাকৃতিক চাকের মধু। এই মধুগুলো আমরা নিজে দাঁড়িয়ে থেকে সংগ্রহ করি। এগুলো আমাদের 100% গ্যারান্টি সহকারে আমরা দিতে পারি, যেগুলো আমরা নিজেরা দাঁড়িয়ে থাকে মধুগুলো সংগ্রহ করে আপনাদের হাতে পৌঁছে দিই। আপনারা যারাই আস-সুন্নাহ শপিং সেন্টারে আসবেন অবশ্যই আপনাদেরকে দাওয়াত রইল, আমাদের মালগুলা প্রোডাক্টগুলা দেখবেন, দেখে পছন্দ হলে খেয়ে আপনার মন মতো হলে আপনি প্রোডাক্ট নিয়ে যাবেন। আমাদের আরেকটি প্রোডাক্ট হলো সবচেয়ে সুন্দর এবং আমরা প্রত্যেকেই চিন্তা করি যে আমাদের বাড়িতে যাদের বৃদ্ধ বাবা মা আছে অথবা শ্বশুর শাশুড়ি আছে, দাদা দাদি আছে, তাদের জন্য আমরা এই লাঠি অনেক জায়গায় খুঁজে আমরা পাই না। আমাদের এই বাঞ্ছারামপুরে হয়তো কোথাও পাওয়া যায় না, আমরা এই একমাত্র আমাদের এই আস-সুন্নাহ শপিং সেন্টারে আপনি পেয়ে যাবেন এরকম লাঠিগুলা, যে লাঠিগুলো আপনি ঢাকা থেকে বা বাইরে থেকে আমরা কালেকশন করি। আমাদের আস-সুন্নাহ শপিং সেন্টারে আমরা এই লাঠিগুলো নিয়ে এসেছি। আপনারা দেখতে পারতেছেন এটা দুই ধরনের হয়, একটা হলো আপনার স্টিলের, আরেকটা হলো কাঠের। খুবই সুন্দর এবং গর্জিয়াস আকারে আমাদের এই লাঠিগুলো আপনি আমার আস-সুন্নাহ শপিং সেন্টারে পেয়ে যাবেন।